হ্যালো চাকরিপ্রার্থী ভাই বন্ধুগণ, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। খাদ্য অধিদপ্তর সহ উনিশটি নিয়োগ পরীক্ষার তারিখের আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন বন্ধুরা, দেখে নিই এক এক করে আজকের আপডেটগুলো। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ। আপনারা এখানে পদভেদে পরীক্ষার সময়সূচিগুলো দেখতে পাচ্ছেন। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এর মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ তিরিশ জুলাই থেকে বারোই আগস্ট দুই হাজার পঁচিশ। আপনারা এখানে পদের নামগুলো দেখতে পাচ্ছেন। আটচল্লিশতম বিসিএস এর মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষাটি আগামী ছয় থেকে দশই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হবে। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম কম্পিউটার অপারেটর ও ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পরীক্ষার তারিখ এক আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় বেলা এগারোটা। বন অধিদপ্তরের ব্যবহারিক পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম গাড়ি চালক। পরীক্ষার তারিখ তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আর্কাইভস ও গ্রন্থাগার অধিদপ্তর এর ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পাঠকক্ষ সহকারী, অফিস সহায়ক ও ড্রাইভার। পরীক্ষার তারিখ তিরিশ ও একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম প্রধান সহকারী। পরীক্ষার তারিখ এক আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় বেলা তিনটা। বাংলাদেশ কোস্টগার্ড এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষাটি আগামী দুই থেকে আটই আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে। কারিগরি শিক্ষা অধিদপ্তর এর বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পরীক্ষার তারিখ সাতাশ জুলাই থেকে তিন আগস্ট দুই হাজার পঁচিশ। বাংলাদেশ নির্বাচন কমিশন এর বিভিন্ন পদে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম বিভিন্ন পদ। পরীক্ষার তারিখ আট ও পনেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। খাদ্য অধিদপ্তরের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম কম্পিউটার নেটওয়ার্ক ইউনিটের সহকারী প্রোগ্রামার। পরীক্ষার তারিখ এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ। মৎস্য অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম নকশাকার এবং এক্সিমেটর। পরীক্ষার তারিখ এগারো ও আঠারোই আগস্ট দুই হাজার পঁচিশ। জনসংখ্যা মন্ত্রণালয় এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম বিভিন্ন পদ। পরীক্ষার তারিখ এক ও নয় আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় সকাল দশটা। Coal power generation company Bangladesh limited এর নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম বিভিন্ন পদ। পরীক্ষার তারিখ এক আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় সকাল দশটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ এর মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম ট্রাফিক সুপারভাইজার, বার্ডিং, সারেং এবং লস্কর। পরীক্ষার তারিখ চার থেকে চোদ্দই আগস্ট দুই হাজার পঁচিশ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার। পরীক্ষার তারিখ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় বেলা এগারোটা থেকে বারোটা পর্যন্ত। সমন্বিত পাঁচ ব্যাংক এর এমসিকিউ পরীক্ষার ফলাফল এবং লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম অফিসার ক্যাশ, অফিসার টেলার। পরীক্ষার তারিখ আট আগস্ট দুই হাজার পঁচিশ। বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স এর মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ। পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর। পরীক্ষার তারিখ একত্রিশ জুলাই থেকে দুই আগস্ট দুই হাজার পঁচিশ।
সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয় এর পরীক্ষার তারিখ ও কেন্দ্র তালিকা প্রকাশ। পদের নাম হিসাব সহকারী, লাইব্রেরি সহকারী, কপিস্ট ও বেঞ্চ সহকারী। পরীক্ষার তারিখ আট ও নয় আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় সকাল দশটা। খাদ্য অধিদপ্তরের অধীনে প্রথম ধাপের চোদ্দটি কারিগরি পদের লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। যেসব পদের পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সেগুলো হলো laboratory technician, mechanical foreman, operator, সহকারী ফোরম্যান, মিলরাইট, ল্যাবরেটরি সহকারী, সহকারী অপারেটর, স্টেপেডর সর্দার, ভেহিকেল মেকানিক, সহকারী millwright, mill operative, silo operative, electrical foreman এবং ইলেকট্রিশিয়ান। পরীক্ষার তারিখ আগামী নয় আগস্ট দুই হাজার পঁচিশ। পরীক্ষার সময় বিকাল তিনটা থেকে চারটা তিরিশ পর্যন্ত। এছাড়াও বন্ধুরা, খাদ্য অধিদপ্তরের বাকি যে সকল পদের পরীক্ষাগুলো যখনই প্রকাশিত হবে সাথে সাথে আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এরকম আপডেটগুলো যদি মিস না করতে চান এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবার জন্য শুভকামনা থাকলো।